আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তুবাস মম কিচেনে আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল পায়েস রেসিপি। ঈদে আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম খেয়ে থাকি, তার মধ্যে একটি অন্যতম রেসিপি হলো পায়েস। পায়েস খুব অল্প সময়ে একদম পারফেক্টভাবে কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। পায়েস রান্নার জন্য আমি এখানে 80 ml চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা এখানে চিনি গুঁড়া চালের পরিবর্তে যে কোনো চাল নিতে পারেন। তারপরে এই চালটা আমি পানি দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট মতো চালটা ভিজিয়ে রাখার পর চালটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর পায়েসটা রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 750 ml বা 3 কাপ দুধ। আমি এখানে মোট 1 লিটার দুধ ব্যবহার করব, কিন্তু সেটা একবারে না দিয়ে দুইবারে ব্যবহার করব। আমি কিভাবে দুধটা দুইবারে ব্যবহার করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, আশা করি আপনাদের কাজে আসবে। এখানে দুধটা হালকা নেড়ে চেড়ে গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 2টা দারচিনি আর 2টা এলাচ। তারপরে এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে দিতে হবে, না হলে চালটা দলা পেকে যেতে পারে। পুরো পায়েস রান্না করার সময়টায় আমাদের চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে নাড়তে থাকতে হবে, না হলে পায়েসটা লেগে গেলে আর খেতে ভালো লাগবে না। আর স্বাদের জন্য দিয়ে দিলাম হালকা লবণ। যে কোনো মিষ্টি রেসিপি তৈরি করার সময় হালকা লবণ ব্যবহার করলে তার স্বাদটা অনেক বেশি ভালো লাগে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর গরম মশলাগুলো আমি উঠিয়ে ফেলবো, না হলে এর ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। আর আমি যেহেতু এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না, শুধু দুধ দিয়ে চালটা সেদ্ধ করছি, তার জন্য এখানে আমাদের চুলার হিট লো রেখে চালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এভাবে নাড়তে থাকতে হবে, ওপরে যে সরটা পড়বে সেটা ভেঙে দিতে হবে। দেখুন চালটা একেবারে সেদ্ধ হয়ে গলে যাচ্ছে। এভাবে আমাদের চালটা সেদ্ধ করে নিতে হবে। প্রথমে চালটা যদি বেশি করে সেদ্ধ করে না নেওয়া হয় তাহলে চিনি দেওয়ার পরে চালটা আরও শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখানে আমি 80 ml চালের জন্য চালের ডাবল অর্থাৎ 160 ml চিনি ব্যবহার করছি।
একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে পরিমাণ চাল রান্না করব তার থেকে ডাবল পরিমাণ চিনি ব্যবহার করলে মিষ্টির স্বাদটা পারফেক্ট হয়। তবে আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে অল্প একটু বাড়িয়ে দিতে পারেন। পায়েসটা নাড়তে নাড়তে যখন চিনিটা গলে যাবে তখন এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। পায়েস রান্না করার সময় যখন আমরা পায়েসে চিনিটা ব্যবহার করি তখন পায়েসের কালারটা দেখুন কিছুটা লালচে দেখায় এবং দুধের স্বাদটাও কিছুটা কমে যায়। এর জন্য সব লাস্টে যদি কিছুটা দুধ দিয়ে জাল করে নেওয়া যায় তাহলে পায়েসের স্বাদটা এবং এর কালারটা অনেক বেশি পারফেক্ট হয়। আমার পায়েস রান্নাটা ডান। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি পায়েসটা এমন ঘনত্বে নামিয়ে নিয়েছি কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। আর পায়েসটা ঠান্ডা হওয়ার পর যদি বেশি গাঢ় হয়ে যায় তখন আর খেতে ভালো লাগে না। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্ব রেখে পায়েসটা নামিয়ে নেবেন। দেখুন, দেখে বোঝা যাচ্ছে পায়েসটা কতটা মজা হয়েছে। আপনারা চাইলে ঈদের সময় খুব সহজে এই পায়েসটি তৈরি করে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। তারপরে এখানে আমি আমার পছন্দ মতো ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কাঠবাদাম কুচি নিয়েছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আপনারা এখানে চাইলে কাঠবাদামের সাথে পেস্তা বাদামও ব্যবহার করতে পারেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।